বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি খুব ভয়াবহ। গতকালকে থেকে পুরো ইন্টারনেটকে বন্ধ করে দেওয়া হয়েছে। যারা বাংলাদেশে আন্দোলন করছে তারা বেশিরভাগই ছাত্র। কোটা নিয়ে আন্দোলন চলছে। তো কোটা বলতে গেলে যারা মুক্তিযোদ্ধা তাদের বাবা, মানে যারা মুক্তিযোদ্ধা তাদের সন্তান, তাদের নাতি নাতনি ও দেশের পড়াশোনা না করলেও চাকরি পায়, এটাকে কোটা বলা হচ্ছে। তো এমন ভাবে জুলুম শুরু করেছে, হয়তো আল্লাহ জুলুমদের অবশ্যই বিচার করবে, জালিমদের বিচার নিশ্চিত আল্লাহ করবে। তো এমন দৃশ্য যে ছাত্ররা সব রাস্তায় নেমে গিয়েছে, আন্দোলন করছে, যে মেধা যাদের রয়েছে, যাদের ব্রেন রয়েছে, যাদের ক্ষমতা রয়েছে, যারা লিখে পাশ করে চাকরি পাবে তাদেরকে চাকরি দেওয়া হোক। অথচ চাকরি প্রায় 30% চাকরি ওই তাদের নাতি নাতনি চাকরি হয়, সে পড়াশোনা জানুক আর না জানুক। এই নিয়ে চরম আন্দোলন হয়েছে, অনেক ব্যক্তি মারা গিয়েছে। তার মধ্যে একজন ব্যক্তিকে দেখলাম একদম নিছক দাঁড়িয়েছে, হাতে একটা লাঠি, আর একজন দাড়িওয়ালা পুলিশ তাকে ডাইরেক্ট গুলি করছে। একজন দাড়িওয়ালা পুলিশ ওই ব্যক্তিকে, আবু সাইদ ছেলেটার নাম, ইংরেজি ডিপার্টমেন্টের একজন ছাত্র রংপুরে, তিনি দাঁড়িয়ে আছেন আর তাকে পুলিশে শুট করে দিল, একদম দাড়িওয়ালা পুলিশ। এবার বলেন তো যে এদের বিচার কি হবে? মানে দুনিয়াতে এই পুলিশের চাকরি করার তো প্রয়োজন নেই, যে চাকরি করার কারণে একজন নিরীহ ভাইকে আমাকে হত্যা করতে হবে। ও তো দাঁড়িয়ে আছে, ওর হাতে তো অস্ত্র নাই, অথচ তাকে হত্যা করে দেওয়া হয়েছে। এই বিচার কি করে হবে চিন্তা করে। যতই সে সালাত আদায় করুক, সিয়াম পালন করুক, আল্লাহর কাছে ক্ষমা কি করে পাবে এগুলো আমাদের বুঝে আসে না। অথচ আল্লাহ তাআলা নিজে বলেছেন জুলুমকে আমি আমার উপরে হারাম করে নিয়েছি, জুলুমকে আল্লাহ তাআলা হারাম করে নিয়েছেন। অথচ আমরা এখানে আজকে খুতবা শুনছি কি, যে যারা পশুর উপরে দয়া করে, প্রাণীর উপরে দয়া করে, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে। অথচ এক ভাই আরো একজন মুসলমান ভাইকে হত্যা করছে নির্দ্বিধায়, সামান্য কিছু চাকরির বিনিময়ে কারোর গোলাম হয়ে হত্যা করছে। তার তো উচিত ছিল যে বন্দুকটা ঘাট থেকে নামিয়ে, টুপিটা ঘাট থেকে মাথা থেকে নামিয়ে ফেলে দে যে তোর চাকরি করবো না, আমি গ্রামে গ্রামে মুনিশ খেটে খাবো, এটা বলা উচিত ছিল। মানুষ দুনিয়াকে প্রাধান্য দেয় কিন্তু আখিরাতকে প্রাধান্য দেয় না। আবারও বলি, পৃথিবীর সবচেয়ে জালেম মানুষ ফেরাউন, সেও টিকতে পারেনি, সবাইকে একদিন চলে যেতে হবে। অতএব জুলুম করে এই আল্লাহর জমিনে টেকার কোনো সুযোগ নাই। অতএব এখানে এই পর্যায়ে হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি একটা কুকুরকে দেখলো যে পিপাসার কারণে এত পিপাসা পেয়েছে, এত পানির তেষ্টা পেয়েছে যে সে মাটি চাটতে শুরু করেছে। একটা কুকুর মাটি চাটতে শুরু করেছে, রাস্তার পাশে মাটি রয়েছে, সে মাটি চাটতে শুরু করেছে, এত তার তৃষ্ণা লেগেছে। অতঃপর লোকটি করলো কি, নিজের মোজাটাকে খুললো, পা থেকে মোজাটাকে খুললো এবং ওই মোজাতে করে, আগেকার জামানার মানুষ চামড়ার মোজা পরতো বেশিরভাগই, কোন একটা কূপের মধ্যে নেমে বা কোথাও নেমে সে মোজা থেকে পানি নিয়ে আসলো, মোজার মধ্যে করে এনে কুকুরটাকে পানি পান করালো। যেই কুকুরটাকে পানি পান করিয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানাচ্ছে যে এই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে প্রবেশ করিয়েছে। একটা পশুকে যদি কেউ বিপদের সময় সাহায্য করে, তার তৃষ্ণার সময় তৃষ্ণা মিটায়, তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের কথা বলেছেন। তাহলে একজন মানুষ হয়ে একজন মানুষকে কি করে কষ্ট দিতে পারে? একজন মানুষ হয়ে একজন মানুষের উপরে কি করে চড়াও হতে পারে? একজন মানুষ হয়ে একজন মানুষের উপরে কি করে জুলুম করতে পারে? এ বিষয়টা খুব কঠিন একটা বিষয়। অতএব যে ব্যক্তি পশুর উপরে দয়া প্রদর্শন করে, যতই কষ্ট দিক না কেন, হয়তো পশু আপনাকে কষ্ট দিচ্ছে, আপনি পশুটাকে দিচ্ছেন, একদম হেভি মার দিয়েছেন, আল্লাহ তাআলা হয়তো আপনাকে এটার মাধ্যমে পরীক্ষা করছে যে তোমার ধৈর্য কতটা। এই জন্য তো সমস্ত নবী রাসূলরা, বেশিরভাগ নবী রাসূলরা ছাগল চড়েছেন। কেন? ছাগল কন্ট্রোল করা খুব কঠিন জিনিস। দেশের দায়িত্ব নিতে গেলে ছাগলের দায়িত্ব আগে নিতে হবে, তাহলে বুঝতে হবে। আমার প্রতিপালক, বাংলাদেশের এই ভয়াবহ পরিস্থিতির মধ্যে যারা তোমার কাছে চলে গিয়েছে তাদেরকে তুমি ক্ষমা করে দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ, তুমি এই দেশের উপরে, প্রতিবেশী দেশের উপরে এই যে জালেম, এই জালেমদের উপরে, জালেমদেরকে তুমি জালেমদের উপরে তুমি গজব নাজিল করো এবং যারা হেদায়েতের পথে আছে তাদেরকে হেদায়েতের পথে থাকার তৌফিক আদা করো, আল্লাহুম্মা আমিন।